আজকে বিক্ষোভ করছেন জাতিসংঘের সামনে। মনে রাখতে হবে, যেই সমস্ত চোরেরা পালিয়ে গিয়েছেন, এই চোরদের বাড়িতে কিন্তু আমরা সব টয়লেট বানিয়ে দেবো কিন্তু বাংলাদেশে। আজকে বিক্ষোভ করছেন জাতিসংঘের সামনে। মনে রাখতে হবে, যেই সমস্ত চোরেরা পালিয়ে গিয়েছেন, এই চোরদের বাড়িতে কিন্তু আমরা সব টয়লেট বানিয়ে দেবো কিন্তু বাংলাদেশে। ওই যে আবু জেহেলের বাড়ি কি আছে? আবু জেহেলের বাড়িতে কি করা হয়েছে? টয়লেট বানানো হয়েছে, পায়খানা বানানো হয়েছে। আওয়ামী লীগের লোকেরা যদি বেশি বাড়াবাড়ি করেন, তাহলে তাদের বাড়ি ঘরে যারা দেশে যারা আছেন, মনে রাখতে হবে তাদের বাড়ি ঘর কিন্তু জনগণ টয়লেট বানিয়ে দেবে, এটা মনে রাখতে হবে। অতএব বুঝে শুনে বিক্ষোভ করবেন। আমেরিকায় নিরাপদে বসে বিক্ষোভ করা অনেক সোজা। বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না। কয়েকদিন আগে আপনারা বিক্ষোভের চেষ্টা করেছিলেন, পুলিশ লাগে নাই, আনসার লাগে নাই, বিজিবি লাগে নাই, এদেশের জনগণ কিন্তু ধরে পেদানি দিয়ে তারপরে পুলিশের কাছে দিয়েছে।
আমার মা এই দিনগুলো সাবেক প্রধানমন্ত্রী, বিদেশে বাড়ি আমার। আমিও কখনো বিদেশে বসত করার চিন্তাও করিনি। আমি বাংলাদেশে জন্মেছি, বেড়ে উঠেছি বাংলাদেশের আলো বাতাসে, বাংলাদেশের জনগণের।